কতিপয় নিয়ে এখানে উপস্থিত হয়েছি ভাই। কোন শিরোনাম নাই, শিরোনাম একটাই, বাংলাদেশে 92% মুসলমান। আমার মনে হয় এই কথাটা সত্য নয়, কারণ আমরা অন্যান্য রাষ্ট্রে দেখেছি সংখ্যালঘুরা যখন কোনো অন্যায়ের শিকার হয়, তিনারা সংখ্যাগরিষ্ঠদের কাছে বিচারের জন্য এরকম দাবি জানায়। কিন্তু আজকে আমরা বাংলাদেশে 92% মুসলমানের দেশ ঘোষণা করার পরেও আমার দেশে উগ্রবাদী সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের দ্বারা মুসলমান দুই ভাই শহীদ হওয়ার পরে তার বিচারের দাবিতে আমাদের এখানে সমাবেশ করা লাগতেছে। এটা আমাদের জন্য লজ্জার ব্যাপার, এমন মুসলমানের জন্য লজ্জার ব্যাপার। সম্মানিত উপস্থিতি ভাই, কথা সংক্ষিপ্ত। এখানে হাজার হাজার প্রশাসনের ভাইরা আমি দেখতেছি, অনেকেই মুসলমান আছেন, অনেকে অন্য ধর্মাবলম্বী আছেন। আমি ছোট্ট একটা প্রশ্ন করতে চাই মধুখালীর সন্তান হিসাবে। আমরা যতটুকু জানি মধুখালীর ওসি মহোদয় সহ প্রায় 5 ঘন্টা উগ্রবাদী হিন্দুদের দ্বারা তারা আক্রান্ত হয়ে অবরুদ্ধ অবস্থায় ওখানে ছিল, কিন্তু তিনারা একটা রাবার বুলেট গুলি করার সাহস তিনারা কেন পান নাই? কারণ কি, তিনাদের উপর থেকে কেন তাদেরকে অর্ডার দেওয়া হয় নাই? কিন্তু আমার ভাইরা, মধুখালীতে এই সমাবেশ প্রতিবাদ মিছিল করার সময় আপনাদের এতটুকু প্রয়োজন মনে করেন নাই, আপনারা মন ইচ্ছা মতো তাদেরকে গুলি বর্ষণ করেছেন। তার মানে আমরা বুঝতে পারি এই রাজ্যটা এখন ভারতের অঙ্গরাজ্য হয়ে গেছে। আপনারা সরকার, আমরা বলি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। আমরা যদি 100 জন এখানে উপস্থিত থাকি, এই 100 জনের জীবন দেওয়ার জন্য উপস্থিত হয়েছে। এই জন্য সংক্ষিপ্ত কথাই বলতে চাই, সংক্ষিপ্ত কথায় কথা বলতে পারি, সংক্ষিপ্ত কথাই বলতে চাই। সংখ্যাগুরু মুসলিম রাষ্ট্রে আমরা এই উগ্রবাদী ইসকন, উগ্রবাদী ইসকনদের সুষ্ঠু বিচার দেখতে চাই। তা না হলে পীর সাহেব চরমোনাইর পরবর্তী ঘোষণা যদি আসে, প্রত্যেকটা পাড়ায় মহল্লায় উগ্রবাদী হিন্দুদের বিচারের জন্য আমরা প্রস্তুতি নেব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের এই সমাবেশ মিছিল আসছে, আমরা সবাই স্বাগত জানাই। মিছিলকারীদের আগমন, শুভেচ্ছা স্বাগতম। জেলা শাখার পক্ষ থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ বক্তব্য, সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ খেলাফত মজলিসের ফরিদপুর জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক আবু নাসির আইয়ুবী, আবু নাসির আইয়ুবী সাহেব।